রবিবারের সকাল থেকে এই ব্লগটা শুরু করেছিলাম। প্রায় ঘড়িতে বাজে 7টা বাজতে 10 মতন। আর আজকে খুব সকাল সকাল ঘুম ভেঙে গেছে। কালকে রাত্রে বিশেষ ভালো মতন একদমই ঘুম হয়নি, মানে মাঝখানে মাঝখানে উঠে গেছি, মশা কামড় দিচ্ছিল, ঘুমটা একদম ভালো মতন হয়নি। তো যাই হোক, সকাল সকাল উঠে গেছি। ওইদিকে রবিবার আমাদের ওরও ছুটি, তো তাও উঠে গেছে ও। ঘুমটা কেন জানি আসছিল না আজকে ভালো মতন। তো সবাই জাগা, আর মাও কালকে এসেছিলো, তো সবাই মিলে আমরা উঠে জানলা দরজা খুলে বসে পড়েছি। আর ওইদিকে জানালার পর্দাগুলো খোলা হচ্ছিলো, কেননা পর্দাগুলো খুব নোংরা হয়ে গেছিলো, অনেক দিন ধরে লাগানো আছে তো ধোয়া হচ্ছে না। তো সেই জন্য আজকে পর্দাগুলো সব ধোয়া হবে, আর সেগুলো সব মাই ধোবে আজকে। আমি কিন্তু এখনও পর্যন্ত এই বিছানাতেই শুয়ে আছি, আমি ফ্রেশ হইনি, সেই জন্য তোমরা আমাকে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছ না, এখনও পর্যন্ত ব্রাশ করিনি। তো উঠে এখন যাব ব্রাশ করতে। আর মাকে এটাই বলেছিলাম যে চা বানাও, কারণ চা তো আর আমি এমনি এমনি খাই না কোনো সময়, মা আসলেই চাটা খাওয়া হয়। মাকে বললাম তাড়াতাড়ি চাটা বানাও, আমি মুখ ধুয়ে আস্তে আস্তে, কারণ আমার সকালবেলা এত পরিমাণে খিদা পেয়ে যায়, মানে আমার খালি ছোলা বাদাম খেয়ে একদমই আমি 1 ঘন্টা কেন আধা ঘন্টা কেন 10 মিনিটও থাকতে পারি না। সকালবেলা উঠে আমার না খেলে আমার যতক্ষণ না আমি খাবো ততক্ষণ আমার একটা গা গুলোতে থাকবে, মানে কখন বমি হয়ে যাবে কোনো ঠিক নেই। তো সেই জন্য মানে খুব বাজে লাগে, শরীরটা খুব খারাপ লাগে যদি না খাই আগে। তো যাই হোক, সকালের খাওয়াটা কিন্তু আমার উঠে আগে মাস্ট লাগবেই। তো চারিদিকের পর্দাগুলোই খুলে নিচ্ছিলো, আর আমাদের পর্দাটা খোলাটা খুব ঝামেলা, তো সেই জন্য ও ছাড়া খোলাটা সম্ভব না। এই যেগুলো স্ক্রু ট্রুগুলো খুলতে হয়, যেগুলো আমি তো এখন পারবোই না, এগুলো খোলাটা বড্ড ঝামেলা। তো যাই হোক, এরপরে আমি চলে যাব ব্রাশ করতে। আর আজকে যাব ডাক্তার দেখাতে, আজকে আমাদের ডাক্তার দেখানোর ডেট আছে। আমি প্রতি মাসেই ডাক্তার দেখাচ্ছি, প্রত্যেক মাসে একটা চেক আপ করা অবশ্যই ভালো, তো প্রতি মাসেই যাই। তো এটাও আমার 1 মাস হয়ে গেছে ডাক্তার দেখানো, তো সেই জন্য আজকে যাব। আর রবিবার করেই আমরা বেশিরভাগ দিন যাই, রবিবারটা গেলে পরে আমাদের খুব সুবিধা হয়, কারণ ওরও ছুটি থাকে, অনেকটা সময় আমরা পাই হাতে। আর অন্যদিন হলে ওর ডিউটি থেকে এসে আমাকে নিয়ে যেতে হয়, তখন সময়টা খুব অল্প থাকে। আর ডাক্তারের ওখানে তো ভিড় হয়, গিয়ে বসে থাকতে হয়, কখন হয় না হয় কোনো ঠিক নেই। এইদিকে মা হচ্ছে চা বানিয়েছিল আর পপ দিয়ে আজকে মা থাকলে তখন আর আমি ওই মানে সকালবেলা আর কিছু ভাবি না, চাটা খেয়ে নিই এক ঝটকায়। আর এই যে পপটা দিয়ে খাবো, পপটা বেকারির পপ, আমাদের এখানকারই একটা বেকারির দোকানের।
খুব টেস্ট পপটা খেতে। আর ওইদিকে হ্যাঁ, মা থাকলে তো একটু মানে হেলদি টেলদি অত আর ভেবে লাভ নেই, কারণ অন্যদিন তো এগুলো খেতে পারি না, বানাতে পারি না আমি। সকালবেলা করে ডেলি ভাতই খাই, ভাত ডিম সেদ্ধ এগুলোই খাই। তো এই জন্য আজকে, আর তার মধ্যে রবিবারটা একটু অন্যরকম খেতে ইচ্ছা করে, প্রতিদিন একরকম খাই তো। মাকে বললাম পাস্তা আছে, একটু পাস্তা বানাও, সবাই মিলে পাস্তা খাই। তো পাস্তাটা খেয়ে দিয়ে খুব তাড়াতাড়ি 9:15টার মধ্যে আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে আবার এসে বাড়িতেও কাজ করানোর আছে, ওর কিছু কাজ আছে। তো সেই জন্য আমরা কিন্তু কালকে ওকে নাম লেখাতে ও গেছিলো বলতে, মানে ডাক্তারের ওখানে অন্য অন্য দিন আগের দিন নাম লেখে না, যেদিন সেদিনকারই নাম লেখে। আর রবিবারটা না, রবিবারই যেদিনেরটা সেদিন নাম লেখে, আর অন্যান্য দিনেরটা আগের দিন লেখে হয়তো বা, অন্যান্য দিন তো দেখানো হয় না। তো কিন্তু আগের দিনও গেছিলো নাম লেখাতে, কিন্তু বলেছে যে এখন আর নাম লেখানো হবে না, যে আগে যাবে সেই আগে। সেটা বুঝলাম না কারণটা কিসের জন্য। তো যাই হোক, এই যে আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, পাস্তা খেয়ে আমরা দুজন মিলে বেরোলাম। আমাদের বাড়ি থেকে বেশি দূর না ডাক্তার যেখানে আমরা দেখাতে যাই। আর এই যে আমি চলে এসেছি, আর ও চলে গেছে একটু বাইকে তেল ভরতে। আমাকে বললো যে তুমি এগো, আর এই রাস্তাটা না আমি হেঁটেই যাই, ও বাইকটা নিয়ে আগায়, কারণ এখানে কিছুদিন ধরে এই যে পাথর ফেলেছে, তো এটার উপর দিয়ে আর যাই না, আমি হেঁটে হেঁটে ওইটুকু যাই। ওই যে সামনে আর একটু এগোতে হবে, ওই লাস্ট বিল্ডিংটা, ওখানেই ডাক্তার বসে। আর আমরা গিয়ে দেখি আজকে এত তাড়াতাড়ি আমরা চলে এসেছি যে কেউ নেই। বলেছিল 9টা, 9:15, 9:30টার মধ্যে আসতে, তো তাই চলে এসেছি, আর কেউ ছিল না, আমরা একা, শুধু মাসিটা এসেছিলো। আর এখানে নার্সও আসেনি এখনও, কেউ আসেনি। তো আমরা এসে বসেছিলাম, ওয়েট করছিলাম।
অন্য অন্য দিন আসি তখন ন্যাচারাল, অন্য সময় আসি, অন্য অন্য দিনগুলো তখন হচ্ছে 10টার সময় আসি, আর এখানে বসার জায়গা থাকে না, এত ভিড় থাকে। আর তার মধ্যে আমাদের নাম ছাড়িয়ে চলে যায়, অন্যান্য পেশেন্ট দেখাতে থাকে, তার মাঝখানে তারপরে আমাদের ঢুকতে হয়, দেরি হয়ে যায়। আর আজকে এত তাড়াতাড়ি চলে এসেছি যে কেউ নেই, বসে আছি আমরা। আর এখানে না এসে বসতে, ডাক্তারের এখানে এসে বসতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এত সুন্দর ভেতরটা, আর এত মানে চারিদিকে বিল্ডিং তো, আর পুরো ছায়া একদম। আর ভেতরটা আসলে বসলে মনে হয় কি ঘুম পেয়ে যায়, এত ঠান্ডা লাগে চারিপাশটা। আর ডাক্তারবাবু একটা গান বাজিয়ে দেয়, সেটা শুনলে তো আরোই ঘুম পায়। তো যাই হোক, তারপর অনেকক্ষণ আমরা বসে থাকলাম। তারপর আস্তে আস্তে যখন পেশেন্ট আসার সময় হলো, তারপরে আমরা ডাক্তারবাবু নামলেন উপর থেকে, তারপরে আমরা ডাক্তার দেখিয়েছি। তো এখানে আসলেই আমার একটা মানে ধুকপুকানি বেড়ে যায়। এখানে আসলে যতই বলো আমার টেনশানটা আমি কিছুতেই ধরে রাখতে পারি না। খালি মনে হয় ডাক্তারবাবু কী বলবে কী বলবে, আবার কী শুনবো আমি, বা আমি কি বলবো ওনাকে, আমার সমস্যাগুলো কীভাবে বলবো, আবার কী ওষুধ দেবে, কী টেস্ট দেবে, এই ভাবতে ভাবতে একদম যেন ভালো লাগে না, টেনশান লাগে। তা যাই হোক, ডাক্তারবাবু ওষুধ টষুধ দিয়েছে, তা তারপরে বাড়ি চলে এসেছি। আর টেস্ট এখন আমি টেস্ট কিছুদিন আগে করিয়েছি বলে বললো টেস্টটা কিছুদিন পরে করতে। তো এদিকে এসে দেখি আমার মা ঠাকুরের জায়গা তো পরিষ্কার করছেই করছে, মোছামুছি সব শুরু করে দিয়েছে। আর ওইদিকে চলো রান্নাঘরটা দেখাচ্ছি। আমি এসে দেখি রান্নাঘর মা সব ধুয়ে মুছে ঝুড়ি থেকে শুরু করে কোটা থেকে শুরু করে এই লাল ঝুড়িটা এই নীল ঝুড়িটা সব পরিষ্কার করে ফেলেছে, কিচ্ছু বাদ নেই। এই বাসনের ঝুড়ি টুড়ি সব মার পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে এসে আমি চুপটি করে এখানে বসে আছি। এদিকে এই ডামও মা ধুয়ে দিয়েছে। ওই দিকে দেখো ওই ঘরে আমি আর উঠে যেতে পারছি না, আর ভালো লাগছে না। ওই ঘর পরিষ্কার করছে হচ্ছে আমার বর। তো ওইদিকে ও পরিষ্কার করছে, ওইদিকে ওই দেখো মা পরিষ্কার করছে। তো চারিদিকে কাজ হচ্ছে, আর বাইরেও আমাদের আজকে জঙ্গল পরিষ্কার হচ্ছে। তারপরে মাকে বললাম, মা স্নান টান
করে আসলো। আর তারপরে বললাম যে তুমি তাহলে এখন রেস্ট নাও, একটু বসো। তো মাকে মোবাইল দিয়ে, মা মোবাইল নিয়ে বসে পড়েছে, আর ওদিকে বাবাও এসছে। তো এরপর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করি। মাংস হয়েছিল আজকে, ইলিশ মাছ হয়েছিল। তো এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করছি, সেগুলো ক্লিপ আর নেওয়া হয়নি। আর রাত্রিবেলা না আমি করেছিলাম এটা মিক্সড ফ্রাইড রাইস, যেটা আমার খেতে খুব ইচ্ছা করছিল কিছুদিন ধরে, তো সেটা করেছিলাম। করার পরে মা বাবাকে সব টিফিন বক্সে দিয়ে দিয়েছি, কারণ ওদের একটু যাওয়ার তাড়া ছিল বাড়িতে। আর মা দেখো না একদম যেতে যেতে লাস্ট অবধি একটা বাসনও ছাড়েনি, সব ধুয়ে গেছে। কি বলবো, মারা বুঝি এরকমই ভাবে যে ছেলে মেয়ের হয়তো কষ্ট হবে, সেই জন্য যতটা পারি করে দিয়ে যাই। পনির, চিংড়ি মাছ, চিকেন, ডিম সব কিছু দিয়ে বানিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইসটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।